রিটেন সাইড নিয়ে যারা একটু যন্ত্রণার মধ্যে আছো, রিটেন সাইড যারা গুছাতে পারতেছে না, completing story, email, application, graph chart, দুইটা প্যারাগ্রাফ, এই জিনিসগুলো যারা আয়ত্তে আনতে পারতেছো না তাদের জন্য বলি, 7ই মে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের HSC 2025-এ ইংলিশ প্রাইভেট ব্যাচ। এই ব্যাচে ইংলিশ ফার্স্ট পেপারের যত টপিক আছে, ফার্স্ট পেপারের passage, graph chart, flow chart, summary, with clues, without clues, rearranges, everything. Second পেপারে প্রত্যেকটা গ্রামার, ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মেমোরাইজিং পার্ট, প্রত্যেকটা গ্রামারের board question practice. Suppose right form verbs 2016 সাল থেকে 23 সাল পর্যন্ত সমস্ত প্র্যাকটিস, ন্যারেশন 16 থেকে 23 পর্যন্ত সব প্র্যাকটিস, মডিফায়ার্স কানেক্টর 16 সাল থেকে 23 সাল পর্যন্ত সমস্ত প্র্যাকটিস, এই এভরিথিং 7ই মে থেকে যে 25-এর কোর্সটা স্টার্ট হতে যাচ্ছে ইংলিশ প্রাইভেট ব্যাচ, এই ব্যাচে English first paper, second paper, memorizing part, grammar part, written part, everything complete করা হবে মাত্র 3 মাস সময়ের মধ্যে, সময় মাত্র 3 মাস, Written Part সহ। তো যারা এখনো ভর্তি হন নাই এই নাম্বারে কল করে বা কমেন্টে ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে গিয়ে এখনই ভর্তি হয়ে যাও, মাত্র 1650 টাকা কোর্স ফি। আসসালামু আলাইকুম।